আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটা নিউজ আপনাদের সামনে প্রচার করতে যাচ্ছি, অবাক হবেন যে শেখ হাছিনার বিরুদ্ধে যুবলীগ কর্মীর মামলা। আশ্চর্য হওয়ার কথা, মানে এখন যুবলীগ কর্মী বলেন, ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, সবারই তো মা শেখ হাসিনা। তার মানে এই কর্মী হচ্ছে শেখ হাসিনার সন্তান। তো শেখ হাসিনার সন্তান শেখ হাসিনার বিরুদ্ধে, মার বিরুদ্ধে মামলা করেছে। বিষয়টা কিন্তু এরকমের। ঘটনাটি কোথায় ঘটেছে, কেন ঘটেছে, কিভাবে ঘটেছে বিস্তারিত একটু আপনাদেরকে পড়ে শোনাবো। যারা ভিডিওটি ওপেন করেছেন আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, কালবেলা নিউজটি করেছে, এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাছিনার বিরুদ্ধে মামলা করেছেন এক যুবলীগ কর্মী। এতে শুধু হাসিনাই নন, মামলার আসামি হয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ একশো সাতাশি জন। চিন্তা করে দেখেন, যুবলীগের কর্মী হয়ে হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। বুধবার বিশ নভেম্বর শেখ হাছিনার বিরুদ্ধে করা মামলার বিষয়টি জানাজানি হয়। মানে আজকে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, আজকে এই মামলাটি নিয়ে জানাজানি হয়। এর আগে সোমবার আঠারোই November Chattogram metropolitan magistrate Jewel দেবের আদালতে মামলাটি করেন নগরের নন্দনকাননের বাসিন্দা কফিল উদ্দিন। কে এই কফিল উদ্দিন? কার এত বড় সাহস? সে যুবলীগের কর্মী হওয়ার পরেও এই হাসিনার দুঃখের সময়, এই কষ্টের সময়, এই মানে সে তো এখন পালাতক, তার এই কষ্টের সময় তার বিরুদ্ধে মামলা করলো, তার সন্তান হয়ে, তার দলের লোক হয়ে তার বিরুদ্ধে আজকে মামলা করছে। এই খবর যদি হাসিনা বিদেশ থেকে শোনে, আপনারা জানেন যে রিসেন্টলি বিভিন্ন সময় বিভিন্ন ওই ছাগলের তিন নম্বর বাচ্চা যেসব নেতাকর্মী যারা আছে, যারা একেবারে নিচু লেভেলের, যাদের সাথে হাসিনা কোনোদিন কথা বলার প্রয়োজনীয় মনে করে নাই, তাদের সাথে মাঝে মাঝে ফোনে কথা বলে, কথা বলে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার, হুমকি ধুমকি, বিভিন্ন রকমের প্রোপাগান্ডা, ষড়যন্ত্র সে ফাঁস করতেছে, সেগুলো কিন্তু নিজেরাই ফাঁস করে দিচ্ছে। তো সে যদি শোনে যে আমার যুবলীগ এক কর্মী আমার বিরুদ্ধে মামলা করছে, সে তো আমার মনে হয় কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে তার মরতে হবে। তো প্রিয় দর্শক, এই কফিল উদ্দিনকে তার পরিচয় আমরা জানবো, কেন সে মামলা করছে সেটাও আমি আপনাদেরকে বলবো। স্ক্রিনে আপনারা তার ছবি দেখতে পাচ্ছেন। পরে আদালতে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনে পিবিআই তদন্তের নির্দেশ দেন বলে জানান আদালতের বেঞ্চ সহকারী নূরে খোদা। আদালত মামলাটি হওয়ার পরে যুবলীগ কর্মী যখন মামলাটি করেছে তখন এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন করেছে। ইনভেস্টিগেশনে কি উঠে এসেছে সেটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। কফিল উদ্দিন কেন্দ্রীয় যুবলীগের সাবেক উপ অর্থ বিষয়ক সম্পাদক হেলাল আকবর চৌধুরীর বাবরের অনুসারী হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগ সহ অস্ত্র ও মাদকের একাধিক মামলা রয়েছে। শুধু তাই নয়, গ্রেপ্তার হয়ে কারাবাস করেছেন একাধিকবার। বুঝতে পারছেন, মানে এই কফিল উদ্দিন যে মামলা করছে হাসিনার বিরুদ্ধে, সে নিজেই হচ্ছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সে হামলা করছিল, অস্ত্র নিয়ে হামলা করছিল এবং সে মাদক দ্রব্যের সঙ্গে জড়িত, মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তার বিরুদ্ধে একাধিক মামলা আছে। এবার এর এরপরও তাকে অনেকবার গ্রেপ্তার করা হয়েছে, সে কয়েকবার কারাবাসও ভোগ করেছেন। তো অনুসন্ধানে জানা যায়, বাদী কফিল নিজেও বিভিন্ন মামলার আসামি। তার বিরুদ্ধে নগরের কোতোয়ালি থানায় অস্ত্র মাদকসহ তিনটি মামলা এবং আনোয়ারা থানায় একটি সাধারণ ডায়েরি জিডি রয়েছে। এছাড়া গ্রেপ্তার হয়ে একাধিকবার কারাভোগ করেছেন তিনি। রাজনীতিতে চট্টগ্রাম নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার নেতৃত্ব দানকারী যুবলীগ নেতা হেলাল আকবর চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত তিনি। মানে এই যে হেলাল আকবর চৌধুরী, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর যে হামলা করেছিলেন এবং তারই কাছের একজন লোক তিনি। কপিল নগরের নন্দনকানন এলাকার একটি থাই অ্যালুমিনিয়ামের দোকানে চাকরি করেন। চিন্তা করেন, একটা থাই অ্যালুমিনিয়ামের দোকানে চাকরি করে, সেই কাজগুলো করছে এবং সে মামলা করছে। এদিকে পুলিশ জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে গত দশ নভেম্বর কোতোয়ালি থানায় কপিল সহ দুশো আটাত্তর জনকে আসামি করে মামলা করেন মোহাম্মদ রায়হান নামের এক যুবক। অথচ এমন একজন আসামি খোদ নিজে দলীয় প্রধান শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক মহাপুলিশ পরিদর্শক আইজিপি আবদুল্লাহ আল মামুন ও ছাব্বিশ পুলিশ কর্মকর্তা সহ একশো সাতাশি জনের বিরুদ্ধে মামলা করেছেন। এতে বিস্মিত হয়েছেন অনেকেই। একটা আশ্চর্যজনক একটা বিষয় না, একটা বিস্ময়ের একটা বিষয় না, তার নামে মামলা আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হত্যা, বিভিন্ন রকমের হামলা, এইগুলোর জন্য তারও নিজের উপরেই মামলা, আবার সে নিজের দলের লোকদের উপরে মামলা করছে। এর পিছনে একটা কারণ আছে প্রিয় দর্শক, সেটা আমি বলবো আপনাদেরকে লাস্টে। দেখেন এরপরে কি বলা হয়েছে, মামলাটা কেন করেছেন, কিভাবে সাজাইছে সে, সেটা বর্ণনা করা হয়েছে। তার করা মামলায় মামলার জন্য মামলার অন্য আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক সংসদ সদস্য এম মোতালেব মুজিবুর রহমান, জাতীয় পার্টির চট্টগ্রাম মহানগর সভাপতি সুলাইমান আলম, মানে সব একেবারে ডিবি প্রধান হারুন, বিপ্লব কুমার, পুলিশ কমিশনার সাইফুল ইসলাম, কোতোয়ালি থানার সাবেক ওসি ওবায়দুল হক, নিজামুদ্দিন মোহাম্মদ মহসিন ইত্যাদি ইত্যাদি অনেক ছাব্বিশ জন পুলিশ কর্মকর্তা। এছাড়া নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম, সাবেক কাউন্সিলর শৈবল দাস, ওয়াসিমউদ্দিন মোবারক আলীকে আসামি করা হয়। মানে এক চ্যাটে যা ছিল তার এলাকার আশেপাশে সব কেন্দ্রীয় যত নেতা খেতা এবং পুলিশ থেকে যারা আসছিল সবার নামে এক চ্যাটে মামলা দিয়েছে। তো মামলায় উল্লেখ করেছে কিসে, যে চার আগস্ট নগরের নিউ মার্কেট গোলচত্বর এলাকায় আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন কপিল। চিন্তা করে দেখেন, ও বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে অংশ নিয়েছিল। ওই দিন আসামিদের কয়েকজন নাকি নির্দেশে পরিকল্পনা বাকি আসামিরাও গুলি করেন। ওই দিনকে নাকি সব যে আসামির কথা উল্লেখ করেছে ওই আসামিদের পরিকল্পনা নাকি বাকি আসামিরা গুলি করেন, ককটেল ও বিস্ফোরণ ঘটান। এতে তিনি হাতে আঘাত পান, ঘটনার পর হাসপাতালে ভর্তি হন। এতে আরও উল্লেখ করা হয়, ঘটনায় জড়িত আসামিদের নাম, ঠিকানা সংগ্রহ ও সুস্থ হতে সময় লাগায় মামলা করতে দেরি হয়েছে। কি বলবেন আপনি এই যুবলীগ কর্মীকে, আপনি কি বলবেন?
কত বড় বাটপার, কত বড় সিটার চিন্তা করে দেন। নিজেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার জন্য অভিযোগে অভিযুক্ত, তার নামে অনেক মামলা আছে, একাধিকবার সে জেল খাটছে, মাদকের সঙ্গে জড়িত। এরপরে সে এখন নিজের দলের শেখ হাসিনা সহ নিজের দলের একেবারে বড় বড় রাঘব বোয়াল যারা আছে তাদের বিরুদ্ধে মামলা করছে। এটা কি আপনি পাগল বলবেন না ছাগল বলবেন না কি বলবেন আপনি বলেন? আমার কাছে যেটা মনে হচ্ছে প্রিয় দর্শক, এটা তাকে দিয়ে করানো হয়েছে। তার বিরুদ্ধে যে মামলা আছে, হত্যা মামলা, হামলা মামলা যা আছে, এটা আমার মনে হয় কোনো একটা বর্তমান সময়ে কোনো একটা রাজনৈতিক ছাত্র ছায়া এসে গেছে এবং তারা হয়তো তাকে বুদ্ধি দিয়েছে। ইতিমধ্যে আপনারা বুঝতে পারতেছেন যে বাংলাদেশে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা কাদের ছত্রছায়ায় বর্তমান আছে অথবা কারা এদেরকে প্রশ্রয় দিচ্ছে। ওই দলটির নাম আমি নাই বললাম। তারা হয়তো তাকে শিখিয়ে দিয়েছে যে যেহেতু তোমার নামে মামলা আছে, তুমি যদি এটা থেকে বাঁচতে চাও, আমরাই তোমাকে এখান থেকে সিস্টেম সিস্টেম করে তোমাকে মানে তোমার মামলা টামলা সব উঠিয়ে নিয়ে দেবো, খালাস করাই দেবো, তুমি কি করো, হাসিনার বিরুদ্ধে মামলা করো। আমার মনে হয় এরকমের কোনো কারো কথা শুনে এবং নিজে বাঁচার জন্য সেই কাজটি করছে। নাহলে সে একজন যুবলীগ কর্মী এবং নাম করা একজন লোক, সবাই তাকে চেনে, সে কেন মামলা করতে যাবে এবং মামলাটা সাজাইছে কীভাবে দেখেন। তো যাই হোক, আমার কাছে এটাই মনে হয়েছে যে কোনো একটা রাজনৈতিক দল বর্তমান সময়ের তাদের ছত্রছায়ায় গিয়ে তাদের শেখানো মানে কথায় নিজে বাঁচার জন্য সেই কাজটি করেছে। এটা হলো মূল আসল ঘটনা। তাকে মানে ধরে রিমান্ডে নিলে পারে এটা বেরিয়ে আসবে। তো যাই হোক, ঘটনাটি আপনারা শুনলেন, আপনাদের মন্তব্য কি একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।